রাফি, এই অঙ্কটা করতে পারবে?
পরে করব।
পরে নয়, এখনই। আমি তোমাকে সাহায্য করব।
কি কথা বলল? তুমি কথা বলতে পারো?
আমি জাদুর নোটবুক। পড়াশোনা করলে আমি তোমার বন্ধু হব। দেখো, গণিত দিয়ে রকেট উড়ানো যায়, বিজ্ঞান দিয়ে ডাইনোসরকে বোঝা যায়।
ওয়াও, এত মজা! কিন্তু আমি কিছুই বুঝি না।
বুঝতে হলে পড়তে হবে। চলো, প্রথমে একটা ছোট অঙ্ক শিখি।
দেখো, আমি পারি। 2 + 2 = 4।
সুন্দর! এবার বড় অঙ্ক চেষ্টা করো।
রাফি, তোমার নোটবুক তো খুব বুদ্ধিমান।
রাফি, আমার জাদু শেষ হয়ে আসছে, কিন্তু তুমি এখন জানো জ্ঞানই সবচেয়ে বড় জাদু।
তুমি চলে যাচ্ছ, আমি তোমাকে ভুলব না।
আমি তোমার ভেতরেই থাকব। যখনই নতুন কিছু শিখবে, আমি জ্বলে উঠব।